একটা কিছু শেয়ার করে দেখেন, এখন আমরা ইতালি থেকে স্লোভেনিয়া এই যে বর্ডার দিয়ে ঢুকে গেলাম। এই যে এখন কিন্তু কোনো পুলিশ ছিল না এই মুহূর্তটায়। অবশ্যই সিসি ক্যামেরা আছে বা পুলিশ হয়তো ভিতরে বসা, এখানে ক্যাবিন আছে, বাট এমনি চেক করার জন্য কোনো পুলিশ দাঁড়ানো ছিল না। এই যে এখন আমরা স্লোভেনিয়াতে এই যে ঢুকে গেলাম, দেখেন কতটা ইজি, তাই না?
তারা সিসি ক্যামেরা সব দেখে।
এই যে বিকাল 5টা বাজে, কারণ আমার বাসা থেকে খুব একটা দূরে না, 40 মিনিটের মতো লাগে আর কি। তো এই তো এই যে স্লোভেনিয়া। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন নতুন নতুন সব ভিডিও।
কি সুন্দর আবহাওয়া, শীতল হাওয়া।
আসসালামু আলাইকুম Everyone, welcome Slovenia. স্লোভেনিয়ার একটা পাহাড়ি এলাকায় আজকে আমরা চলে আসছি। স্লোভেনিয়া কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ওরে ওইটা ছিল।
ওয়াও,
সব হচ্ছে পাহাড়ি এলাকা, দারুণ তাই না?
ওই যে ফল ধরছে ওইটা।
আপনাদেরকে আজকে নিয়ে আসছি আঙ্গুরের গার্ডেনে। দেখেন মাশাআল্লাহ কত আঙ্গুর, এই যে একদম ছোট ছোট আঙুর।
দাঁড়া দাঁড়া,
এই মিষ্টি আছে,
নিয়ে আয় না, আয় না, খা খা,
মিষ্টি। হ্যাঁ দেখো বলে
আয়।
একদম এই যে আঙুরের গাছ ইতালিতে বা স্লোভেনিয়াতে
কেমন?
অনেক ভালো, মিষ্টি মিষ্টি।
যারা দেখেন নাই তারা দেখতে পারবেন, অনেক
হ্যাঁ, দাও, এটা আমাকে দাও।
আয়।
মিষ্টি মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, তাই না?
এটা হলো ব্লুবেরি।
ব্লুবেরি না আঙুর। আল্লাহ
মামা তুমি বাইবো না, এটি পকোড়া খায় না।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
এটা কি ফল দেখতে হবে?
ব্লুবেরি মামা। হ্যাঁ, ব্লুবেরি।
অনেক। আমরা পাহাড়ের অনেকটা ওপর দিয়ে আসলাম। এটা হচ্ছে স্লোভেনিয়াতে যা দেখলাম এই এরিয়াটাতে নতুন, মানে এরা ভীষণ হচ্ছে চাষ করে সুন্দর। মানে তাদের এই যে দেখেন, এই যে হচ্ছে বাস স্টপ, মানে বাস স্টপ এতটা সুন্দর করে বানানো, আপনার বসেই মন চাইবে যে বসে থাকি, ওয়েট করি, সমস্যা নেই। আর এই যে হচ্ছে এরা আঙুর চাষ করে, এদিক দিয়ে ঢোকা যায়, দেখো তো এদিক দিয়ে চাষাবাদ যে এলাকাগুলো ওইগুলো
বাস আর একটু পরে আসে।
বাবা বাবা বাবা।
আর কি। দেখেন এই যে কতটা, এই যে সুন্দর একটা। এই তো আজকে হঠাৎ করেই ভাবলাম একটু গ্রামীণ এরিয়া ঘুরে আসি, এখানকার গ্রামীণ জীবনগুলো একটু দেখি যে মানুষ কিভাবে জীবনযাপন করে গ্রামীণ এরিয়াতে। স্লোভেনিয়ার ইতালির গ্রামগুলো তো দেখা হয়েছে অনেকটাই। সো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে তাদের চাষাবাদ সব কিছু, শুভ্র শান্ত মানুষ তারা। ওকে তাহলে আল্লাহ হাফেজ। স্লোভেনিয়া ঘুরেছেন কিনা বা কখনো এসেছেন কিনা কমেন্টস করুন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, ধন্যবাদ সবাইকে।